আমাদের অন্য কোনো দাবি নেই, আমরা কোনো নতুন করে এক্সাম দেবো না। আমরা যেখানে আছি আমাদের সেই জায়গাটাকে ফেরত, চাকরিটা বহাল রাখতে হবে।
আমার নাম 30-এ ছিল, আমার 1-এ এলো কি 5-এ এলো, সেটা করতে পারে?
হ্যাঁ,
নট পরীক্ষা। আমি বলছি যে যাত্রাটা এখানে ফার্স্ট হচ্ছে
পরীক্ষা দেবো না,
পাওয়া যাচ্ছে না, অনেক অযোগ্যরা ভেতরে ঢুকে গেছে পাস নিয়ে, পাস নিয়ে অযোগ্যরা ভেতরে ঢুকে বসে আছে।
অন্য জায়গায় গিয়ে ফার্স্ট হতে পারবে? সুপ্রিম কোর্টের বিচারপতি আজকে যদি পরীক্ষায় ফার্স্ট হয়, কালকে ফার্স্ট হতে পারবে 10 বছর পর?
যদি বুঝতে না পারবে, বললো কি করে টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না?
টাকা ফেরত দিতে হবে।
পরীক্ষায় বললো কেন যে তারা তাদের টাকা ফেরত দিতে হবে?
পড়াশোনা করেছি আমি, সাবজেক্ট স্কলার, আমি সাবজেক্ট স্কলার এমফিল করা ক্যান্ডিডেট।
সবার ওএমআর, সবার সার্টিফিকেট সমস্ত কিছু নিয়ে এখন রাস্তায় দাঁড়াতে হবে।
আমাদের একটাই দাবি, আমাদের চাকরি ফিরে পাওয়া। সেটা যেভাবে সম্ভব সে সরকার ভাবুক, আমরা কেন ভাববো? আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম আমরা কি জানতাম যে এর মধ্যে দুর্নীতি হচ্ছে? আমরা আমাদের মধ্যে পড়াশোনা করেছি, খেটেছি, পরীক্ষা
সুপ্রিম কোর্টের জাজ আবার আপনারা এলএলবি পরীক্ষা দিতে পারবে কি? হ্যাঁ,
গেছে, ওখানে তো সবার ক্যাপাসিটি নেই থাকার, তো আমরা আছি বাইরে, আমাদের যারা গেছে তারা যা বলবে আমাদেরও বক্তব্য সেটাই একই। আমাদের একটাই বক্তব্য, আমাদের একটাই দাবি, আমাদের অন্য কোনো দাবি নেই। আমরা কোনো নতুন করে এক্সাম দেবো না। আমরা যেখানে আছি আমাদের সেই জায়গাটাকে ফেরত, চাকরিটা বহাল রাখতে হবে, আমাদের সেই জায়গাটা ফিরিয়ে দিতে হবে, সেটা উনি সসম্মানে।
আর তাছাড়াও পাস পাওয়া যাচ্ছে না, অনেক অযোগ্যরা ভেতরে ঢুকে গেছে পাস নিয়ে, পাস নিয়ে অযোগ্যরা ভেতরে ঢুকে বসে আছে।
আমরা হ্যাঁ,
হাইকোর্ট সুপ্রিম কোর্ট যদি না বোঝে,
টেন্টেড আনটেন্টেড চিহ্নিত করেছে, সেটা
সুপ্রিম কোর্ট যদি বুঝতে না পারবে, বললো কি করে টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না?
টাকা ফেরত দিতে হবে,
পরীক্ষায় বললো কেন যে তারা তাদের টাকা ফেরত দিতে হবে?
টাকা ফেরত দিতে হবে, তার মানে টেন্টেড
টাকা ফেরত দিতে হবে, সেটা বললো কেন?
টেন্টেড তো সুপ্রিম কোর্ট
সেটা তো একদম
টাকা ফেরত তাহলে সবাই করুক।
নিজেই বলেছে, জাজমেন্ট পেপারটা তো সবাই পড়েনি, জাজমেন্ট
পরিষ্কার।
পরীক্ষা
পেপারটা পড়ে দেখুক, ওখানে তো আছে।
একটু পড়ুন, আপনারা পড়ুন, ওখানে পড়ুন।
হওয়ার কোনো সিন নেই, আমাদের প্যানেল সাজাতে পারে।
এমনি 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 আমরা যোগ্য অযোগ্য বলছি না, তাহলে তো এবার সবার ওএমআর, সবার সার্টিফিকেট সমস্ত কিছু নিয়ে এখন রাস্তায় দাঁড়াতে হবে।
শুনুন, আমি একটা বলতে দিন দাদা, দিদি আমাকে একটু বলতে দিন, দিদি এক মিনিট।
বলুন, সেটাই দাঁড়াবো।
একদম
আমি বলতে চাইছি, আমি এমফিল ক্যান্ডিডেট একজন, সুব্রত ক্ষেত্রে আমার নাম। আমি বলছি প্যানেল সাজাতে পারে, যারা চোর বেরিয়ে যাবে। আমার নাম 30-এ ছিল, আমার 1-এ এলো কি 5-এ এলো, সেটা করতে পারে?
হ্যাঁ,
নট পরীক্ষা। আমি বলছি যে যাত্রাটা এখানে ফার্স্ট হচ্ছে 10 বছর পর অন্য জায়গায় গিয়ে ফার্স্ট হতে পারবে?
পরীক্ষা দেবো না,
সুপ্রিম কোর্টের বিচারপতি আজকে যদি পরীক্ষায় ফার্স্ট হয়, কালকে ফার্স্ট হতে পারবে 10 বছর পর? আমরা কোনো বাহানা মানবো না। ভেতরে যে ঢুকেছে ঢুকুক, আইনটা তো সমান হবে।
একদম। আমাদের প্রতিনিধিরা রয়েছে, আমরা সেটা তারা বলবে।
আইনটা চোরদের জন্য আমরা মানতে রাজি নয়, কারণ আমরা চিরজীবন তপস্যা করেছি, তপস্যা করে পড়াশোনা করেছি। আমি সাবজেক্ট স্কলার, MPhil করা ক্যান্ডিডেট।
আমরা দেখছি
তার জন্য দায়ী এই সব, তার দায়ী মুখ্যমন্ত্রী প্লাস এই পরিকাঠামোর তাদের সরকার কমিশন, এর দায় সম্পূর্ণ কমিশন প্লাস এই সরকারের দায়।
তার জন্য আমরা দায়ী নই তো, তার দায় আমরা দায়ী, আমরা দায়ী নই।
রাজ্য সরকারের শিক্ষামন্ত্রী চাকরি চুরি করেছে, ম্যাডামকে ধরো, শিক্ষামন্ত্রী চাকরি চুরি করেছে এবং রাজ্য সরকারের জন্যই চাকরিগুলো গিয়েছে, এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার। তো সেই জায়গায় আপনারা এসছেন আবার চাকরির জন্য,
সব আছে, অবিলম্বে করতে হবে।
চাকরি আপনাদের দিতে পারবেন?
দেখুন, আমরা বললাম তো, আমরা কিছুই বলবো না, আমাদের একটাই দাবি, আমাদের চাকরি ফিরে পাওয়া। সেটা যেভাবে সম্ভব সে সরকার ভাবুক, আমরা কেন ভাববো? আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম আমরা কি জানতাম যে এর মধ্যে দুর্নীতি হচ্ছে? আমরা আমাদের মধ্যে পড়াশোনা করেছি, খেটেছি, পরীক্ষা দিয়েছি। কে অযোগ্য ঢুকছে, কে টাকা দিয়ে চাকরি পাচ্ছে, সেটা কেন আমরা দেখতে যাব? আমরা যথেষ্ট মেধা সম্পন্ন ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিয়েছি, ফলে এখানে আমরা কিভাবে চাকরি ফিরে দেবো সেটা ওনাদের ব্যাপার। আমরা চাকরি, আমাদের চাকরিতে বহাল রাখতে হবে যে কোনো মূল্যে, এটাই হচ্ছে আমাদের এক
আরেকটা কথা বলতে চাই দাদা, সিজিআই কি খেয়ে রায়টা দিয়েছিল? যে এসএসসি দুর্নীতি করলো আবার তাকেই পরীক্ষা দিতে দিচ্ছে। আর এসএসসি কে ব্যান করা হোক, তাকে বাজেয়াপ্ত করা হোক, তার কাছ থেকে ওমেন নেওয়া হোক।
সেই পরীক্ষায় দুর্নীতি হবে না আমরা কি করে বলবো?
পুলিশ সিবিআই কি করছে? এরা বাদরামি হচ্ছে আমাদের সাথে, ছেলে খেলা হচ্ছে। বলুন, আমরা পড়াশোনা করে কষ্ট করে দিন রাত এক করে খেটে পরীক্ষা দিয়ে চাকরি পেলাম, আজ এতদিন পরে এসে বলছে চাকরি বাতিল।
সেই
আমরা কি দোষ করলাম?
হঠাৎ করে সকালে শুনছি চাকরি বাতিল।
আর সিজিআই কাজ চাপে আর রায় দিল,
যারা সাদা খাতায় চাকরি পেয়েছে, যারা টাকা নিয়ে চাকরি নিয়েছে, তারা অপরাধী না যারা মামলা করেছে বিচার
তাদেরকে বাদ দিক। হ্যাঁ, সেগুলো তো প্রমাণিত। যারা যারা সিবিআই তদন্ত করেছে, যাদেরকে যারা টেন্টেড বেরিয়েছে তাদেরকে বাদ দিয়ে আরো ইনভেস্টিগেশন করুক, তারা ইনভেস্টিগেশন করুক, প্রশাসন রাখুক।
করুক, প্রস্তুত,
সে কোনো কিছু পেল না, সে আমাদের সব দেখুক।
যত যা চাইবে আমরা সব ডকুমেন্টস দিতে রাজি আছি।
দরকার আমাদের বাড়ি বাড়ি যাক, মাধ্যমিক স্কুল যাক, প্রাইমারি স্কুল থেকে যে ইনভেস্টিগেশন করুক যে আমরা কীরকম, আমাদের কতবার ভেরিফিকেশন করবে, আমরা কতবার পরীক্ষা দিতে যাবো, যোগ্য আমরা কতবার পরীক্ষা দিতে যাবো।
কেন আমাদের তো বিডিআর মেডিকেল হয়েছে, আমাদের কতবার ভেরিফিকেশন করেছি আমরা কতবার করবো? যোগ্য, আমরা যোগ্য কতবার প্রমাণ করবো?
সিজিআই যে এসএসসি দুর্নীতি করলো, যে কমিশন, আবার তাকেই দায়িত্ব দিচ্ছে, তাকে ব্যান করুক। সেখানে যারা অধিকর্তারা বসে আছে তাদের চাকরি খাক, দেখি কেমন ক্ষমতা আছে।
এবার তো 100% দুর্নীতি হবে, তখন আমরা কোথায় যাব?
3 মাস হবে না 3 বছর হবে না 30 বছর হবে, কোনো ঠিক আছে?
আমরা পরীক্ষা দিতে রাজি নই।
আমরা কেন পরীক্ষা দেবো?
কেন পরীক্ষা দেবো?
আমরা কেন পরীক্ষা দেবো?
নো এক্সাম, পরীক্ষা দেবো না।
আমরা কতবার পরীক্ষা দেবো? আমরা কতবার পরীক্ষা দেবো?
আবার 5 বছর পরে বলে আবার পরীক্ষা দিতে হবে।
আমরা কোনোদিনই টাকা দেওয়ার যোগ্য ছিলাম না, টাকা দেওয়ার যোগ্য ছিলাম না।
নো এক্সাম, এক্সাম দেওয়া যাবে না। পরীক্ষা দেবো। আমরা যোগ্যতা বারবার প্রমাণ করেছি, কোনো এক্সামে বসবো না।
আবার যে টাকা নেবে না তার কি গ্যারান্টি আছে বলতে পারবেন?
সুপ্রিম কোর্টের সিজিআই আবার পরীক্ষা দিয়ে আসুক,
যোগ্যতা বারবার দিয়েছি।
জাজ যে আছে তিনি কি আবার আবার পরীক্ষা দিতে পারবে এলএলবি?
সে পরীক্ষা দিয়ে আসুক, ভট্টাচার্যকে পরীক্ষা দিয়ে আসুক, মাধ্যমিক দিক,
সুপ্রিম কোর্টের জাজ আবার এলএলবি পরীক্ষা দিতে পারবে কি? হ্যাঁ, পরীক্ষায় পাস করতে পারবে?
পুরো একদম যা খুশি হচ্ছে।
হ্যাঁ, পরীক্ষায় পাস করতে পারবে কি?
রাজ্য সরকার কমিশন দুজনেই দায়ী এখানে।
বাঁকুড়া থেকে।
রাজ্য সরকার কমিশন সবাই দায়ী, এটা পুরো একদম মানে যা খুশি যা ইচ্ছে তাই হচ্ছে।
আমি যোগ্যদের বারবার বলছি, একটু পিছিয়ে পিছিয়ে সাইড হও। যোগ্যদের বারবার বলছি, সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও।
না, আছে আমাদের বাস আছে, আমরা সব একসাথে যাব। আমরা সব হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমাদের জানা নেই, আমরা
আমাদের সবার প্রত্যেকেরই পাস আছে, কিন্তু আমরা সবাইকে ঢুকাতে
দাঁড়াও।
খুবই সীমিত সংখ্যক পাস, কিন্তু আমাদের সংখ্যাটা অনেক, এটা আপনারা সবাই জানেন। আমরা বেশিরভাগটাই যোগ্য আছি, খুব কম সংখ্যক টেন্টেড এবং অযোগ্যদের জন্য আজকে আমাদের এই অবস্থা। আমরা আশা করি মুখ্যমন্ত্রী সেই বার্তা আমাদের শুনবে এবং যোগ্যদের আলাদা করে উনি ওনার যাবতীয় ব্যবস্থা করে আমাদের চাকরিতে পুনর্বহাল করার উনি রিভিউ পিটিশন করতে পারেন, উনি যোগ্য অযোগ্য লিস্ট আলাদা করে কোর্টে পেশ করতে পারেন, সেটা ওনার ব্যাপার।
সিবিআই যে তথ্যটা পেয়েছে সেটাকে প্রধান বিচারপতি বিকাশ রঞ্জনকে থামিয়ে বলেছে যে ডেটা আছে এবং দুটো পঙ্কজ বানসালের কাছ থেকে, ডাটা স্ক্যান ট্যাগের কাছ থেকে দুটোর ম্যাচ হাজ ভ্যালু এক, মেটা ডেটা এক মিলিয়ে সিবিআই চেঁচিয়ে চেঁচিয়ে বলেছে আমাদের কাছে সম্পূর্ণ ডেটা আছে, আমরা সেগ্রিগেশন করতে পারবো।
আমরা চাই মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী, তাই আমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরুক। এবং ঢুকে গেছে ভিতরে, অনেকেই ঢুকেছে, আমাদের যোগ্যরা আমরা এখনো ঢুকতে পারিনি। আমরা আশা করি লাইনে যেভাবে চেক চলছে চেক করুক, আমরা ঢুকবো। অবশ্যই আমাদের কাছে যোগ্য
এবং এর আগের বিচারপতি বলেছে সেগ্রিগেশন সম্ভব, এটা সেগ্রিগেশনই হবে। এত বড় শিক্ষক একে একসাথে বাতিল করা সম্ভব, সেগ্রিগেশন যেখানে পথ আছে সেগ্রিগেশনই হবে। তা সত্ত্বেও প্রধান বিচারপতি প্রথম থেকে তাদের
আমি যোগ্য সেটা বড় কথা নয়, যোগ্যদের অনেকেই ঢুকেছেন, তারা আমাদের দাবি দেওয়া
হ্যাঁ কিছু আছে, একটাই কথা বলি যে আমরা আছি
আমাদের কথা বলার আমাদের সুযোগ থাকে, তাহলে আমরা আমাদের দাবি দাওয়া তুলে ধরবো। উনি 25,000 26,000 নয়, আমরা চাইবো টেন্টেড বাদ দিয়ে উনি শুধুমাত্র যোগ্যদের পাশে থাকবেন এবং যোগ্যদের জন্য যাবতীয় কিছু করার সে রিভিউ পিটিশন হোক, উনি ওনার যোগ্য আইনজীবীদের দিয়ে মাধ্যমে হোক সুপ্রিম কোর্টে পেশ করুক, প্রধান বিচারপতির কাছে আর্জি করুক যে রিভিউ পিটিশনের মাধ্যমে আমাদের চাকরিতে পুনর্বহাল করা হোক।
তাহলে সকলেই কিন্তু প্রবেশ করতে পারবে না, তার ক্যাপাসিটি নেই অনেক। হ্যাঁ, কিছু কিছু জন অযোগ্য, কিছু জন রাজনৈতিক ক্যাডার, তারা এই বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে, তারা আছে এর মধ্যে একটাই কুজন পাওয়া গেল। হ্যাঁ, তো এরকম রাজনৈতিক লোক আগে থেকে ঠিক করা আছে, তারা ঢুকবে, কি আবার সৃষ্টি করবে, সৃষ্টি করবে।
আমাদের পাস আমাদের কাছে আছে না, অনেকে পাস পায়নি, এটাও সত্য, কারণ সীমিত সংখ্যক পাস, আমরা বারবার বলছি এত কম সময়ের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে সবাই আসতে পারেনি, কালকে থেকে পাস দেওয়ার প্রক্রিয়া চলছে, তাই সবাই এখনো পাস পেয়ে ওঠেনি।
কারণ আমাদের ইউনিটিকে, আমাদের আন্দোলনটাকে, যেটা গণতান্ত্রিক আন্দোলন হবে সেটাকে ভেস্তে দিতে চাইছে, যাতে সরকার কোনো চাপে না পড়ে। আমাদের শুধু সরকারকে নয়, বিরোধী রাজনৈতিক উকিল এবং বিচার সিস্টেমটা ধুলো দিয়ে পার্সিয়ালিটি করে যে একজনের বিচার হয়, একজনের বিচার হয় না।
হ্যাঁ, আমরা যতটা পাচ্ছি কিছু টেন্টেড ক্যান্ডিডেট কিন্তু এর মধ্যে অনেক ঢুকে আছে, কিন্তু এটাও ঠিকই সবাইকে তো আমরা আইডেন্টিফাই করতে পারি না, কলকাতা পুলিশ আছে, তারা আইডেন্টিফাই কিভাবে করছে আমরা জানি না। আমিও শুনেছি টেন্টেডদেরকে করার চেষ্টা করেছিল, ঠিক আছে।
এর পেছনে সকলেই আছে। এমনকি বলি যে সকল রাজনীতি অনেকের কথা শুনে বোঝা গেছে যে তারা যোগ্য না বাঁচাতে চায়, তারা রাজনীতি দেখতে চায়, তারা যোগ্যদের হয়ে বলেনি।
বিষয়টা হচ্ছে আমাদের এখানে যে ডাক দেওয়া হয়েছে, এখানে যারা যোগ্য, যারা যোগ্য থাকা সত্ত্বেও চাকরি গেছে তাদেরকে ডাক দেওয়া হয়েছে। তার মধ্যে আমাদেরকে যে ভিতরে এন্ট্রি করব, সেই এন্ট্রি করার জন্য আমরা যে যোগ্য তার প্রমাণাদি নিয়ে তথ্য দিয়ে যাচাই করে আমরা ভিতরে ওয়ান বাই ওয়ান ঢুকাবো।
এখন কিন্তু তারা এসছে যে না, যোগ্যদের তো এত বড় ক্ষতি হয়ে গেছে, তারা আন্দোলনে নামবে। তারা সামনে আসছে এবং বলছে যে আমি যোগ্যদের বাঁচাতে চাই, আমি যোগ্যদেরকে বাঁচিয়ে দিতে পারবো।
সেই মোতাবেক আমরা পাস বিলি করেছি এবং সেই পাস বিলি করার মুহূর্তে আমরা ওএমআর সিট দেখেছি, অ্যাডমিট কার্ড দেখেছি এবং কেস পিটিশনার হয়েছি, পিটিশনারের লিস্ট নাম্বারও দেখেছি।
তাহলে এতদিন কে করতো, সিবিআই কি করলো, সমস্ত বড় বড় উকিল কি করলো, তারা কি কোথায় ছিল এতদিনে? যখন আমরা মরে গেছি তখন স্বামী এসে বলছে আমরা রক্ষা করব।
তার মধ্যে বেশ কিছু দুষ্কৃতী এসে বলছে আমাদের পাস দেওয়া হোক। তোমরা কারা, তোমাদের অ্যাডমিট কার্ড কই, ওএমআর কই?
মরা মানুষকে কি রক্ষা করবেন? আপনি করবেন তো ঠিক আছে, আপনি করবেন বলেছেন, আপনারা নিজের মধ্যে কমিটি গঠন করুন, নিজেদের প্রত্যেক দলকে আলাদা আলাদা কমিটি গঠন, আপনার যে ক্ষমতা আছে সেই ক্ষমতা রাষ্ট্রপতিকে বা প্রধান পার্লামেন্টকে, রাজ্যসভাকে যাকে দিয়ে করবেন আপনি করুন, আপনারা আমার বাধাতে করুন।
বলছে আমরা কারা মানে কিসের ওএমআর, কিসের অ্যাডমিট, কারা যোগ্য কারা অযোগ্য, আমাদের পাস লাগবে। কারণ আমরা জানি আমাদের যারা পিটিশনার, আমাদের যারা যোগ্য পিটিশনার, তারা কখনো আমাদের সঙ্গে এরকম দুর্ব্যবহার করেনি। তাই তাদের কথাতেই বুঝতে পেরেছি তারা অযোগ্য বা টেন্টেড বা দুষ্কৃতী টাইপের কেউ।
হ্যাঁ
তাই তাদেরকে আমরা বলেছি আপনাদেরকে আমরা পাস দিতে পারবো না।
হ্যাঁ,
এটা সত্ত্বেও তারা আমাদের আনটেন্টেড ক্যান্ডিডেটের কাছ থেকে সেই পাস।
না, আমাদের কোনো মতে ভেদাভেদ করবো না, আমরা যোগ্য যে 20,000।